শ্রী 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 আমি বলছি তো, আমি তো আছি, আমি দেখছি তো, একদম কেঁদো না প্লিজ।
আসলে কি বলতো, ওর ফেলিয়ারটা না আমি একদম নিতে পারছি না। পেখমকে না বাঁচানোটা ওকে কুড়ে কুড়ে খাচ্ছে যেন। এবার যদি ও ঝুমুরকেও বাঁচাতে না পারে তাহলে ও একদম একদম শেষ হয়ে যাবে, কিছুতেই ঠিক হবে না। তুমি বুঝতে পারছো না?
শ্রী শ্রী আমি আছি, আমি সব সময় আছি, আমি তো দেখছি, সবটা ঠিক হয়ে যাবে, সবটা ঠিক হয়ে যাবে শ্রী। আমি আমি আবিরের সঙ্গে আছি, আবিরের পাশে আছি অলওয়েজ। আবির আবির সব সময় সব রকমভাবে হেল্প আমার কাছ থেকে পাবে। Please please Shri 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 please.
লোকটা বেরোচ্ছে না কেন এখনো? কি করছে? ঝুমুরকে যেখানে রেখেছে সেখানে সেখানে যাবে না? ঠিক যেটা ভেবেছিলাম সেটাই হচ্ছে। নিশ্চয়ই এখানেই রেখেছে ঝুমুরকে। আশা করি অক্ষত অবস্থায় পেয়ে যাবে ঝুমুরকে।
এদিকে কি অবস্থা? সব ঠিকঠাক?
না স্যার, বেরোনোর জন্য অনেক তাল করছিল, ছটফট করছিল, শরীর খারাপ শরীর খারাপ বলে খুব নাটক করছিল। বুঝে স্যার একবারে মুখ বেঁধে দিয়েছি।
ঠিক আছে, তোমরা যাও, আমি দেখছি।
ঠিক আছে স্যার।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।